সম্মানিত দর্শক, আমি এখন যে জায়গাটিতে আছি এই জায়গাটি হলো শ্রীপুর চা বাগান, একটি টিলার উপরে। তো এই শ্রীপুর চা বাগানের পাশাপাশি হলো একটি নদী রয়েছে। এই নদীটির নাম কি? হ্যাঁ, রাংপানি নদী। হ্যাঁ, আমার এখানে এক কাকি, তিনি বলল রাংপানি নদী। তো এই রাংপানি নদীর পরেও বাংলাদেশের কিছু অংশ রয়েছে। তবে আমি এখানে জানতে পারলাম যে এই অঞ্চলের যে লোকজন যারা বসবাস করে তারা ইন্ডিয়াতে, অর্থাৎ এই মেঘালয়ের পাহাড়ের ওপারে অ্যাভেলেবেল যাওয়া আসা করতে পারতো, কিন্তু এখন পারে না। কারণ এই যে ইদানিং এবছরই তারকাটার বেড়া দেয়া হয়েছে, এর আগে তারকাটার বেড়া ছিল না। তারপর এই অঞ্চলের মানুষের প্রধান জীবিকা হলো, আমি যদি আপনাদের জানাই, এই অঞ্চলের মানুষের প্রধান জীবিকা হলো এই যে নদীটি, রাংপানি নদী, এই নদীতে মাছ ধরা, পাথর উঠানো এবং চা বাগান, চা বাগানে কাজ করে তারা জীবিকা নির্বাহ করে। সব কিছু মিলিয়ে যে, তবে পানি, আমি যেটা জানতে পারলাম যে পানির একটু সমস্যা রয়েছে, ডিপ টিউবওয়েল অনেক দূরে, সেখান থেকে পানি এনে তারপর তারা তা পান করে। তবে গোসলের জন্য যখন শুকনোর সিজন বা এই নদীতে পানি কম থাকে, অনেক কষ্ট হয়। তবে বর্ষার সিজনে তাদের গোসলের জন্য এটা অনেক ভালো, এটা চমৎকার একটা দিক একজনে আমাকে বলল। রাংপানি নদীর আমি যদি আপনাদেরকে একটু দেখাই ইন্ডিয়া, দেখুন, এই যদি আপনাদের একটু দেখাই এখান থেকে, এই যে দেখুন, এই যে তারকাটার বেড়া দেখা যাচ্ছে, এই যে তারকাটার বেড়াটি, এই তারকাটার বেড়া পর্যন্ত বাংলাদেশের সীমানা। এরপরে তো আর যাওয়ার প্রশ্নই আসে না এর। এবং এ পর্যন্ত আমাদের বাংলাদেশের মানুষ তারা যেতে পারে। দেখুন, এই মেঘালয়ের পাহাড়ের মানে মানুষের বসবাস রয়েছে। তবে এই তারকাটার বেড়া, হ্যাঁ, এই তারকাটার বেড়া আপনাদের দেখালাম, এই যে স্পষ্টভাবে আমি দেখিয়ে দিচ্ছি এই তারকাটার বেড়া। এই বেড়ার ওপাশে যাওয়ার সুযোগ নেই, আর আমি তো যাবই না। তবে এইখানে এই যে নদীটি, রাংপানি নদী, এই নদীর পানি আসে মূলত মেঘালয়ের পাহাড়ের পানি। ওদিকে নদী রয়েছে, রাংপানি নদীটি আপনাদের যদি দেখাই অনেক দূর থেকে, এই যে নদীটি, এই যে মেঘালয়ের পাহাড় থেকে এখানে এসেছে। এবং এই নদীতে আসলে আমাদের বাংলাদেশের যারা বসবাসকারী মানুষ, তারা এই নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। এবং তারা নদীতে, এই আমি দেখেছি যে ওই পারে, অর্থাৎ নদীটির ওই পারেও বাংলাদেশের অনেক অংশ রয়েছে। তবে এক সময় তারা বলেছে যে অনেক ভালো সময় কাটতো, ওই পাহাড়ের ওই পারে তারা যেতে পারতো ব্যবসা বাণিজ্যের কাজে, কিন্তু এখন যেতে পারে না, খুব কঠিন হয়ে গেছে। খুব তাদের এই যে সীমানা হয়ে যাওয়াতে। দেখুন, এখানে মাছ ধরছে আমাদের বাংলাদেশি জেলেরা। এখানে তো ইন্ডিয়ান জেলে আসার সুযোগ নেই, কেননা এটা বাংলাদেশের অংশ। আর ওই যে তারকাটার বেড়া আপনারা দেখছেন, এখানে বাংলাদেশিরা মাছ ধরে জীবিকা নির্বাহ করছে। সব কিছু মিলিয়ে এই জায়গাটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের যদি একটু ঘুরিয়ে দেখাই। এই পাশে অনেক বসবাসকারী মানুষ রয়েছে। এই যে চা বাগান, এখানে তারা কাজ করছে।